সো হ্যালো গাইস, আপনার photo আপনি কি এরকম photo edit করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সর্বপ্রথমে picsart অ্যাপটি ওপেন করবেন, তারপর ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন, তারপর এর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবেন, তারপর টুলস এখানে ক্লিক করুন, তারপর ক্রপ এখানে ক্লিক করুন, দিয়ে আপনি এটা স্টোরি এটা সিলেক্ট করে রাইট অপশনে ক্লিক করুন, তারপর স্টিকার এখানে ক্লিক করুন, দিয়ে সার্চ করুন wall shadow, দিয়ে প্রথমকার ইমেজটি সিলেক্ট করুন, দিয়ে তারপর এটা ফুল স্ক্রিন করে নেবেন, দিয়ে রাইট অপশনে ক্লিক করুন, তারপর অ্যাড photo এখানে ক্লিক করুন, দিয়ে আপনি যে ফটোটি এডিট করবেন সেই ফটোটি সিলেক্ট করুন। তবে হ্যাঁ, ফটোর প্রথমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জেনে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও ভিডিওটি দেখে নেবেন। সুন্দর করে সাইজ করে নেবেন, দিয়ে তারপর ইফেক্ট এখানে ক্লিক করুন, তারপর কালার্সে ক্লিক করুন, দিয়ে টানতে থাকুন, দিয়ে ডাব্লু বি কালার এটা সিলেক্ট করুন, দিয়ে আবার ট্যাপ করুন, দিয়ে এটা সম্পূর্ণ জিরো করে দেবেন। জিরো করে দিয়ে রাইট অপশনে ক্লিক করুন, দিয়ে এটা আপনি তিরিশ বা তেত্রিশ রাখবেন, রেখে রাইট অপশনে ক্লিক করুন, তারপর মাস্ক এখানে ক্লিক করুন, তারপর shadow এখানে ক্লিক করুন, তারপর shadow টু এই ফটোটি সিলেক্ট করুন, সিলেক্ট করে আবার ট্যাপ করুন, ট্যাপ করে এটা পঞ্চান্ন রাখবেন, পঞ্চান্ন রেখে রাইট অপশনে ক্লিক করুন। সো গাইস, আমাদের photo edit কমপ্লিট। তো ফটোটি সেভ করার জন্য এখানে ক্লিক করুন। সো গাইস, ভিডিওটি এই পর্যন্তই ছিল।